NAROD TB পক্ষ থেকে সবাইকে জানাই নমস্কার। ফেসবুক, ইউটিউব পেজে প্রত্যেককে স্বাগতম। গতকাল সোমবারের ঘটনা, এই আমরা জানি বর্তমান কিন্তু all India push out চলছে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। তার ব্যতিক্রম কিন্তু এই শান্ত বর্ডারে লক্ষ্য করা যাচ্ছে। কাল ঘটনাটি ঘটে সীমান্তবর্তী এলাকা দিয়ে কাঁটাতারের ভিতর থেকে কিন্তু একটি লোক, সেই লোককে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে একটা উত্তেজিত হয়। শুনে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। ভিডিওটি দেখবেন, তারপরে বোঝাচ্ছি ঘটনাটি কি।
বাড়ি কোন জায়গা বাড়ি?
সঙ্গে থাকবেন। তিনি কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, আগের ঘটনার পরে কিন্তু প্রথমে বাংলাদেশরা দাবি করেন বাংলাদেশি লোক, পরে কিন্তু তারা অস্বীকার করে দেন। দেখবো বাংলাদেশি লোক কিন্তু আসছে লোকটিকে জিজ্ঞাসা করার জন্য। সেই ভিডিও ফুটেজ সরাসরি তুলে ধরছি।
ভাইয়া।
বাংলাদেশি লোকগুলো কিন্তু জিজ্ঞাসা করছেন এবং মোবাইল রেকর্ডিং করছেন সেই ভিডিও ফুটেজ। লোকটি কিন্তু ভেজিয়ে দিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করে। ইন্ডিয়ান লোক কিন্তু এই লোকটিকে সাহায্য করেন, জল খাওয়াচ্ছেন, কিন্তু কোনো ক্ষতি করেনি, বরং সাহায্যই করেছে। বাংলাদেশের বিডিআর এবং মেম্বারকে কিন্তু পাঠায় লোকটি জিজ্ঞাসাবাদ করার জন্য। তারা কিন্তু ভিডিও রেকর্ডিং করে চলে যাচ্ছে। তাদেরকে বলা হয়েছে ভিডিও রেকর্ড ডিলিট করতে, তারা বলেন যে করছে, আদৌ করেনি, তারা চলে যাচ্ছেন। এবার আসি সেই বিস্তারিত খবরে। অর্থাৎ গত সোমবার আগামীকাল এই কাঁটাতারের ঘেঁষে ঘেঁষে যখন লোকটি যাচ্ছে, তখন বিএসএফের সাথে কথোপকথন এবং ধস্তাধস্তি এবং উত্তম মধ্যম দেওয়ার পরে কিন্তু সেই বর্ডারে কিন্তু উত্তেজিত সৃষ্টি হয়েছে। প্রথমে এই হচ্ছে দেখতে পাচ্ছেন লোক, সেই প্রথমে কিন্তু বাংলাদেশিরা দাবি করেন, বাংলাদেশি লোক তারা কিন্তু দেখতে পাচ্ছেন জিজ্ঞাসাবাদ করলো এবং দেখতে পাচ্ছেন মহিলা কিন্তু জিজ্ঞাসাবাদ করলে তারা তারা চলে যায়, কেউ কিন্তু নিয়ে যায় না। এবং তারা কিন্তু একজন ভারতীয় যখন ক্ষেত দেখতে যায় তখন কিন্তু তাকে অস্ত্র দেখিয়ে অর্থাৎ দুষ্কৃতী কিছু লোক আক্রমণ করার চেষ্টা করে, তারা বুঝতে পেরে প্রাণের ভয়ে পালিয়ে আসে। এই শান্ত বর্ডারকে অশান্ত করার চেষ্টা করে এই দুষ্কৃতীরা। বর্তমান আমরা জানি ভারতব্যাপী কিন্তু চলছে পুশ আউট, বাংলাদেশকে বিভিন্ন বাংলাদেশিকে দেওয়া হচ্ছে ঢুকে, এবং সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু লোকটি এখানে থাকে। কিছুটা এগিয়ে গেলে বাংলাদেশি বিজিবি অর্থাৎ বিডিআর এবং গ্রামবাসীরা খেপে আসে লোকটি ধরার জন্য। প্রাণের ভয়ে তারা কিন্তু একদম সিবিডব্লিউ বিএসএফ এর কাছে আশ্রয় নেয়। পরবর্তীকালে কিন্তু বিএসএফ রাত্রিবেলায় তাদেরকে নিয়ে যায় ফ্ল্যাগ মিটিংয়ে সাহায্য দিবে এবং পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ভারত মাতা কি জয়।